কেন আওয়ামী লীগের নেতারা এইভাবে বেরিয়ে আসছে না, কিছু নেতারা বেরিয়ে আসছে না, হয়তো সে কারণে। কিন্তু আপনি যদি অন্যভাবে দেখেন, অন্য অ্যাঙ্গেলে দেখেন যে এত নিপীড়নের পরেও আজকে সারা বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীরা যেভাবে সংগঠিত হচ্ছে বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে, আমি তো মনে করি এটা অভূতপূর্ব। এটা ইভেন নেতাদের জন্য এটা বিশাল একটা সাহসের প্রতীক, সাহসের নাম। আপনি নিকট অতীতে কথা বাদ দেন, আমি স্বাধীনতার পরে বা আগেও আপনি রাজনৈতিক পীড়নের এই মাত্রা কিন্তু আমরা কখনো দেখিনি। আপনি একদম শুরুতে আপনার মনে থাকার কথা, যখন প্রথম দিকে বা আফগানিস্তানের বিপ্লব হলো, সেখানে কিন্তু মৌলবাদীরা লাশ ঝুলিয়ে রাখার কালচার প্রথম পৃথিবীতে দেখিয়েছিল, সেটা আবার ইসলামের নামে। অথচ ইসলামের যে মূল স্পিরিট, সেখানে কিন্তু এই ভয়ঙ্কর নির্মমতার কোনো জায়গা নেই। ইভেন সেখানে বলা হয়েছে আল কাতল বিল কাতলে, হত্যার বদলে হত্যা। সেখানে যদি যে নির্যাতিত বা নিপীড়িত তার পরিবার পরিজন কেউ যদি হত্যাকারীকে ক্ষমা করতে চায়, সেখানে কিন্তু কোরআন বা ধর্ম সেটাকে পারমিট করেছে। তো এখানে কিন্তু কোনো ধরনের সুযোগ না দিয়ে যেভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে হত্যা করে লাশ ঝুলিয়ে রেখেছে, এই বর্বরতা আমি জানি না পৃথিবীতে কেউ কোনোদিন দেখেছে কিনা। হ্যাঁ, 2004 সালে বিএনপি শাসন আমলে আমরা রাজশাহীতে বাংলা ব্যাগে দেখেছিলাম বাদশা এবং আরেকজনকে লাশ ঝুলিয়ে রেখেছিল। আমরা দেখেছিলাম যে আপনার তাগুতি আইন মানি না স্লোগান দিয়ে, আল্লাহর আইন চাই স্লোগান দিয়ে যে আদালত চত্বরে বোমাবাজি এবং বিচারকের ক্ষতবিক্ষত লাশের খণ্ড বিখণ্ড দেহ আমরা গাছের আগায় ঝুলতে দেখেছিলাম। তো আমার তো মনে হয় সে প্র্যাকটিসটার দিকে আবার আমরা ধাবিত হচ্ছি। এই জায়গায় দাঁড়িয়ে আসলে অবশ্যই আমি মনে করি যে এই আওয়ামী লীগ নেতাকর্মীরা এখনো যে ফাইট করে যাচ্ছে, সেটা আমি ডেফিনেটলি স্যালুট করি এবং আমি নিশ্চিত করে বলতে পারি ইনশাআল্লাহ যে পবিত্র কোরআন একটি কথা আছে, জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, সত্যের কাছে মিথ্যার পরাজয় অবশ্যম্ভাবী, এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ একটি অনিবার্য সত্য, বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, এটি অনিবার্য সত্য। এই সত্য একদিন প্রতিষ্ঠিত হবেই।
আমিন ভাই, এই যে আপনি বলছিলেন যে পৃথিবীর বিভিন্ন দেশে সরকার পতন হয় বা সরকার এক পক্ষ ক্ষমতাচ্যুত হয়, আরেক পক্ষ ক্ষমতায় আসে, এটি তো একটি বাস্তবতা। তো আওয়ামী লীগ সরকারের যে প্রক্রিয়ায়, যে পদ্ধতিতে আওয়ামী লীগ সরকারের পতন হলো, তো আজকে সরকার পতনের ৫ মাস পরে এসে যখন আপনারা পেছন ফিরে তাকান, তো এই সময় আসলে আপনাদের কি মনে হয়? মানে আপনাদের কি, কি ভুল ছিল, এ ধরনের কোনো আত্ম উপলব্ধি জায়গাটুকু আপনার কাছে জানতে চাই যে কি মনে হয়?
না, তুষার, আমি শুরুতে একটু বলেছি আসলে এই যে আমাদের কি কি ভুল ছিল সেটি বিশ্লেষণ করার মতো কালেকটিভ কোনো জায়গায় আমরা পৌঁছতে পারিনি, যেহেতু আমাদের বসার কোনো সুযোগ নাই। আপনার যেখানে
তো ব্যক্তিগত পরিসরে তো নিশ্চয়ই আপনার একটা মূল্যায়ন আছে।
হ্যাঁ, আমি সেটা ব্যক্তিগত জায়গা থেকে বলতে পারি, কিন্তু কালেকটিভলি দলীয়ভাবে তো আমরা বসার সুযোগ পাচ্ছি না। আপনি দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের একজন কর্মী মাসুদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, যার একটি পা ছিল না, শিবিরের খুনিরা যাকে পা কেটে নিয়েছিল, পঙ্গু হয়ে গিয়েছিল, সে তার সদ্য প্রসূত কন্যার জন্য দুধ আনতে গিয়ে কি নির্মমভাবে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে। আপনি দেখেছেন যে আমাদের দুটি ভাই রায়হান এবং মাসুদ চাঁপাইনবাবগঞ্জে জয় বাংলা স্লোগান লেখার অপরাধে কি নির্মমভাবে তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আপনি দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ভবঘুরে, তাকে কিভাবে একবেলা খাবার খাইয়ে উৎসব করে হত্যা করা হয়েছে। আপনি দেখেছেন চট্টগ্রামে এরা গাছের সাথে ঝুলিয়ে একটা গানের সাথে প্যারোডি করে আমাদের নেতাকর্মীদের হত্যা করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, আওয়ামী লীগ বসে কেন এই পতন হয়েছে, ভুল কোথায় ছিল, সেটা একটা বিশ্লেষণ করার অথবা সেটাকে ইভ্যালুয়েট করার সেই সুযোগটাই তো আমরা পাইনি। বাট ডেফিনেটলি আমি অস্বীকার করব না যে আমাদের নিশ্চয়ই কোনো না কোনো ভুল ছিল, আমাদের সেটা রাজনৈতিক সিদ্ধান্তের ভুল হতে পারে, ডেফিনেটলি ছিল। অথবা ইভেন আমি মনে করি যে তারা যে মেটিকুলাস প্ল্যানটা করলো, যিনি দখলদার ইউনূস সাহেব যেটা অকপটে স্বীকার করলেন জাতিসংঘে গিয়ে, সো মেটিকুলাস প্ল্যানটা সম্পর্কে আমাদের জানতে না পারো তো একটা ব্যর্থতা, এটা অস্বীকার করার জায়গা নেই। বাট এগুলো কালেকটিভলি বসে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের একটু রাজনৈতিক বা পার্টি ফোরাম বসতে হবে। তার আগে তো ক্যালকুলেটিভলি আমি বলতে পারি না। আর যেটা হয়তো বলবো সেটা ইন্ডিভিজুয়াল। আর আমি আওয়ামী লীগের নেতা হিসাবে আমি মনে করি এখানে আমার ব্যক্তিগত মতামত দেওয়ার সুযোগ নেই। আমি যদি একজন নিছক রাজনৈতিক কর্মী না হয়ে যদি আমি একজন রাজনৈতিক বিশ্লেষক হতাম, তাহলে হয়তো আমি আমার ব্যক্তিগত অভিমতটা আমি দিতে পারতাম। এই জন্যই দল যেহেতু বসার সুযোগ হয়নি, ওই জায়গাটা কিন্তু আমি একেবারে পরিষ্কার করার কোনো অবকাশই আর আমার সামনে নেই।
আমিন ভাই, এই যে একটি কঠিন সময়ের কথা বললেন, আপনি যে উদাহরণগুলো তুলে ধরলেন, মানে এটি থেকে তো বোঝা যায় যে আওয়ামী লীগ মানে খুবই একটি চ্যালেঞ্জিং সময় পার করছে এবং প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে দলের নেতাকর্মীদেরকে পার করতে হচ্ছে। তো এই বাস্তবতার মধ্যে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর জন্য কেন্দ্রীয় নেতাদের ভাবনা কি? মানে এটি কিন্তু তৃণমূলের নেতাকর্মীরা যখন ব্যক্তিগত পরিসরে আমাদের সঙ্গে কথাবার্তা হয় বা সোশ্যাল মিডিয়াতে আমরা যখন নানা বিষয়ে আলোচনা করি, আমাদের কাছেও মানুষজন জানতে চায় যে আসলে কেন্দ্রীয় নেতারা কর্মীদের জন্য কি ভাবছেন বা ঘুরে দাঁড়ানোর জন্য তাদের মধ্যে কি ধরনের ভাবনা আছে।
একটা বিষয় কি জনাব তুষার, আসলে আওয়ামী লীগের মানে শ্রেণীটা কি? আওয়ামী লীগ তো কোনো ক্লাস অর্গানাইজেশন না, আওয়ামী লীগ হচ্ছে একটা মাল্টি ক্লাস অর্গানাইজেশন। তো এখানে আজকে ৭৫ বছরের যে ক্যারেক্টার নিয়ে আওয়ামী লীগ বেড়ে উঠেছে, আমরা তো চাইলে কালকে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবো না। হ্যাঁ, তো এই জন্য আপনি আওয়ামী লীগের কর্মপদ্ধতির সাথে জামাত ইসলামীর কর্মপদ্ধতি অথবা বিএনপি জামাতে বিএনপি জাতীয় পার্টির কর্মপদ্ধতি আপনি মিলাতে পারবেন না, এখানে একটা পার্থক্য আছে। তো বাট আমি যেটা মনে করি, আওয়ামী লীগের যেই মূল শক্তি, যে তৃণমূল অথবা যে শেকড়, সেই শেকড়টা আজকে যেভাবে জেগে উঠেছে, এবং এখানে আমাদের এই আধার কেটে যাওয়াটা আমি মনে করি এটা সময়ের ব্যাপার, এটা কাটবেই। আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি একটা জিনিস দেখেন, আমরা সবসময় মানুষকে গোয়েবলসের কথা বলি যে একটি মিথ্যাকে তুমি যদি 10 বার সত্য বলে চালিয়ে দাও, সেটা আলটিমেটলি সত্য হয়ে যায়। আসলে কিন্তু সেটি হয় না, কারণ যদি তাই সত্য হতো তাহলে তো হিটলারের পতন হতো না।
আবার যদি সেই আমরা সবাই গোয়েবলসের সেই উদ্ধৃতি দেই, কিন্তু সেটা তো কোনো ইতিবাচক উদ্ধৃতি না, সেটা তো নেতিবাচক উদ্ধৃতি। গোয়েবলস তো মানুষের কাছে হিরো হিসাবে প্রতিষ্ঠিত না, সে ভিলেন হিসাবে প্রতিষ্ঠিত। তো সুতরাং আমি মনে করি যে তারা আজকে একটা ধোঁয়াশা তৈরি করেছে। যেমন ধরেন আজকে যারা আন্দোলনে শুরুতে ছিল, কোটা বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে, তারা কিন্তু আজকে অকপটে স্বীকার করছে যে আমরা তো এটা চাইনি। হ্যাঁ, আমরা হয়তো শেখ হাসিনার পতন চেয়েছিলাম, কিন্তু আমরা তো বাংলাদেশের পতন চাইনি। আমরা তো যখন একজন হিজবুত তাহরির নেতা উপদেষ্টা যখন ফেসবুকে লিখে যে 47-এ পাওয়া ঘুণে ধরা ফোকলা স্বাধীনতাকে পূর্ণতা দিতে হবে, এখানে তাহলে কিন্তু ৭১ নাই। যদিও বা সে কিছুক্ষণ পরে সেই পোস্ট ডিলিট করেছে, কিন্তু তার মনের অজান্তেই সত্যিটা বেরিয়ে এসছে। হ্যাঁ, তো যখন এই জায়গাটাকে তারা অ্যাড্রেস করতেছে, তো সেখানে আমি মনে করি যে তারা তারা টিকে থাকতে পারবে না। কারণ 47-কে আমরা পায়ে মারিয়ে আমরা ৭১-এর গৌরবময় অবস্থানে এসে আমরা ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে আমরা হিরণ্ময় একটা জয় পেয়েছিলাম। তো আজকে যখন তারা যদি আন্দোলন করার আগে বলতেন যে আমরা যদি জবরদখল করে ক্ষমতা নিতে পারি, তোমরা আমাদের সাথে এসো, তাহলে আমরা ৭১ ভুলিয়ে দেবো, আমি বঙ্গবন্ধুকে অপ্রাসঙ্গিক করে দিব, আমি বাংলাদেশের নাম পাল্টে দেব, আমি সংবিধানকে কবর দিব, তাহলে দেখতেন মানুষ তাদের পক্ষে আছে কি নেই। তো তারা তো এখন কেউ বলছে, এখন কেউ আর বলে না তারা সব রাজুতে আয়, কারণ রাজুতে গেলে রাজু যাবে না, রাজুতে এখন ফলে রাজু ওখান থেকে পালিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এই যে পুরো জাতির সাথে প্রতারণা। দেখুন জনাব তুষার, আওয়ামী লীগের বিরুদ্ধে দুর্নীতির বিশাল অভিযোগ উত্থাপন করা হয়, এগুলো কিন্তু কোনোটাই কিন্তু এখনো প্রমাণিত হয়নি, সব অভিযোগ এখনো প্রমাণিত হয়নি। হ্যাঁ, তাহলে যদি অভিযোগ যদি আপনি মূল জায়গায় ধরেন, অভিযোগটাকে যদি মনে করেন যে সত্য অথবা মানে এটাই যদি শাস্তি দিতে চান, তাহলে যেটা আমার সন্তান তুলে একটা ছেলে চট্টগ্রামের সমন্বয়ক রাফি, যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সহজে এসছে যে তার অ্যাকাউন্টে 32 কোটি টাকা, যে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, তার মানে যার বয়স 21 বা 22, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, যার কোনো টিন নাই,
টিন খুলেছে,
খুলেছে, তার অ্যাকাউন্টে 32 কোটি টাকা। তাহলে আওয়ামী লীগ যদি, আমি যদি এই যারা আজকে আওয়ামী লীগকে কথায় কথায় দুর্নীতিবাজ হিসাবে অভিযুক্ত করছে তাদের কথা যদি ধরেও নেয়, তাহলে 15.5 বছর যদি আওয়ামী লীগ হাজার কোটি টাকা দুর্নীতি সবাই মিলে করে, তাহলে যারা এই যে একটা অনার্স ফার্স্ট ইয়ারের ছেলে, অনার্স ফার্স্ট ইয়ারের যে ছেলেটা এই 5 মাসেই তার অ্যাকাউন্টে 32 কোটি টাকা, এই রেকর্ড তো করতে বোধ হয় আওয়ামী লীগের বা বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের 1500 বছর ক্ষমতা থাকতে হবে আমার মনে হয়। তো মানুষকে আজকে এগুলো নিয়েও ভাবতে হবে। এই যে আমরা আজকে হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে জানাব তুষার, আওয়ামী লীগের আমলে যে কোনো দুর্নীতি হয়নি সেটা আমি কখনো বলিনি, হয়েছে কম বেশি সারা পৃথিবীতে। যখন একটি সরকার ক্ষমতা থেকে, রাজনৈতিক সরকার, এবং সেটা যখন ডেভেলপিং পজিশনে থাকে, সেখানে কিন্তু কালো অর্থের ছড়াছড়ি হয়। এটা সারা পৃথিবীতে, এটা ইকোনমিক একটা সূত্র। আপনি যে কোনো ইকোনমিক্স এটা জানতে চাইলে জানতে পারবেন। আমি যদিও ইকোনমিক্স এর স্টুডেন্ট না, বাট আমি এটা জেনেছি। এবং সেই যে মানি ফ্লো, এটা বেসিক্যালি অর্থনীতিকে শক্তিশালী করে ইন এ সেন্স। তো এখন সারা পৃথিবীতে এটা হয়েছে কম বেশি। তো সেখানে দাঁড়িয়ে আপনার এইটাও তো সত্য যে আওয়ামী লীগ 15.5 বছর ক্ষমতা ছিল, আওয়ামী লীগ কিন্তু একবারে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়নি। আর বিশ্ব চ্যাম্পিয়নের মার্ক যারা করে তারা কিন্তু শেখ হাসিনা কর্তৃক মনোনীত কেউ না, এটা জার্মানির একটা প্রতিষ্ঠান, ওরা শেখ হাসিনার বেতনভুক্ত না, আওয়ামী লীগের বেতনভুক্ত না। তো কিন্তু আওয়ামী লীগ একবার কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন হয়নি। বাট এই যেটা বলছিলাম যে কোনো না কোনো ব্যর্থতা আমাদের ছিল, যে কারণে আমরা এগুলো অ্যাডজাস্ট করতে পারিনি, অথবা আমরা মানুষকে সেটা কনভিন্স করতে পারিনি। এই না পারাটা কিন্তু একটা রাজনৈতিক ব্যর্থতা, এটা স্বীকার করতে আমার কোনো দ্বিধা নেই ব্যক্তিগতভাবে। তো সুতরাং আমি যেটা মনে করি যে যে অভিযোগগুলো তারা করছেন, আজকে যারা কথাগুলো বলছেন, তারা এখন আবার নতুন করে বলুক না যে আমরা আবার আন্দোলন ডাকবো শেখ হাসিনার বিরুদ্ধে, আমরা শেখ হাসিনাকে পতন ঘটাতে পারলাম, আমরা এই জিনিসগুলো করবো, আমরা বঙ্গবন্ধুকে অপ্রাসঙ্গিক বলবো, আমরা বলবো ৭১ না ৪৭ গুণে দ্বারা পোকলা স্বাধীনতাকে আমরা পূর্ণতা দিব, অর্থাৎ পাকিস্তানকে আমরা শক্তিশালী করবো। যে জন্য আমরা দেখছি গত 2 দিন আগে বাংলাদেশের একটা শক্তিশালী সামরিক টিম পাকিস্তানে গিয়েছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলছে বাংলাদেশ আমার হারিয়ে যাওয়া ভাই। আরে ভাই, যখন আপনার ভাই ছিলাম ৪৭ থেকে ৭১, তখন তো ভাইয়ের সৎ ভাইয়ের মতো আচরণ করেন নাই। আর আমি সবসময় একটা কথা বলে এসেছি, এক জাতি মুসলমান একটা ধর্মীয় আবরণে কোন একটা দেশ হতে পারে না। ধর্মীয় আবরণে যদি, ধর্মীয় লেবাসে যদি একটা দেশ হয়, তাহলে মধ্যপ্রাচ্যের সবগুলো দেশ হচ্ছে 98% মুসলিম অধ্যুষিত। সেখানে কেন Saudi Arab, Bahrain, Iraq, UAE, Iran, Oman, এতগুলো রাষ্ট্র কেন? সব মিলিয়ে একটা রাষ্ট্র হতে পারে। আর আমি মুসলমান, তুমিও মুসলমান, সে কারণে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান যদি একটি রাষ্ট্র হয়, তাহলে আমি পূর্ব পাকিস্তান কেন হবো? আমি পূর্ব সৌদি আরব, ওই ডাইরেক্ট যেখান থেকে ইসলাম আসছে সেটা ওইটারই ব্যর্থ ছিল। বাট সেখানেও আমাদের তৎকালীন রাজনীতি নেতৃবৃন্দের হয়তো কিছু ব্যর্থতা ছিল, সেই ব্যর্থতার মাসুল আমাদের দিতে হয়েছে ১৯৭১ সালে ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশটাকে স্বাধীন করে। আমি বিশ্বাস করি যে আমরা আবার সেই মুক্তির সুবর্ণ জয়ন্তীতে অবগাহন করবো ইনশাআল্লাহ।